নমস্কার, আমি প্রীতম, আপনারা দেখছেন আমার YouTube channel Twines magic. Asia cup champion হওয়ার পরেও ট্রফি নিতে অস্বীকার করলো ভারত। অভিষেক শর্মা পেল চার চাকা গাড়ি। এই সব ব্যাপারেই কিছু বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে অল্প কিছু সময়ের জন্য। তো দেখতে থাকুন Twines magic YouTube channel. যদি গতকাল এশিয়া কাপ ফাইনাল ম্যাচের কথায় আসি, প্রথমেই আসবো টসের কথা। শুধু সূর্যকুমার যাদবই নয়, সূর্যকুমার যাদবের জায়গায় যে কোনো ক্যাপ্টেন যেই হোক না কেন, টসে জিতে যে সিদ্ধান্তটা সূর্যকুমার যাদব নিয়েছিলেন ফিল্ডিং করার সিদ্ধান্ত, এটা কিন্তু যে কোনো ক্যাপ্টেনই নিত, টসে জিতে ফিল্ডিং। তো সূর্যকুমার যাদবের জায়গায় যদি পাকিস্তান ক্যাপ্টেন টস জিতত, তারাও কিন্তু এই একই সিদ্ধান্ত নিত, টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্তই কিন্তু তারা নিত। তো যাই হোক, ফিল্ডিং করার সিদ্ধান্তটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় এটা একদম সঠিক সিদ্ধান্ত। পাকিস্তানের শুরুটা কিন্তু খারাপ হয়নি। প্রথম যদি দেখি ন ওভার 3 বল পর্যন্ত পাকিস্তান কিন্তু সম্পূর্ণভাবে ডমিনেট করছিল, খুব সুন্দর খেলছিল। বিনা উইকেটে 84 রান, যেখানে ফাকার জামান এবং ফারহান এই দুটি ওপেনার পাকিস্তানে খুবই সুন্দর খেলছিল। বিশেষ করে অনেক আক্রমণাত্মক হচ্ছিল ফারহান। তো যাই হোক, তারপরেই আসে সেই মহেন্দ্রক্ষণ, বরুণ চক্রবর্তীর বলে আউট হয়ে যান ফারহান। তো এইটা একটা খুব বড় টার্নিং পয়েন্ট আমার মনে হয়। তারপরেই কিন্তু তাসের ঘরের মতো ভেঙে ভেঙে পড়ে পাকিস্তানের পুরো টিম। প্রথম 9 ওভার 3 বল পর্যন্ত যদি আমি দেখি, পাকিস্তানের ডমিনেশন ছিল কিন্তু সম্পূর্ণ। তারপরে একের পর এক উইকেট পড়তে থাকে। শুধু বরুণ চক্রবর্তীও নয়, তার সাথে যোগদান করে কুলদীপ যাদব। যেই কুলদীপ যাদব সারা এশিয়া কাপে খুব ভালো বল করলেন, পুরো এশিয়া কাপ জুড়ে টোটাল 17টি উইকেট কুলদীপ যাদব নিয়েছে। তারপরে জসপ্রীত বুমরা, কার কথা বলবো, সবাই অসাধারণ বোলিং করলেন। যেখানে 9 ওভার 3 বলে পাকিস্তানের রান 83 বিনা উইকেটে, সেই জায়গা থেকে মাত্র 19 ওভার 1 বলে পাকিস্তানকে 146 রানে বেঁধে রাখা, এটা কিন্তু সত্যি খুব দাপুটে বোলিং বলা যায়। প্রথম 9 ওভার 3 বল পাকিস্তানের হলে পরের 19 ওভার 1 বল পর্যন্ত, 9 ওভার 3 বল, অর্থাৎ 9 ওভার 4 বল থেকে 19 ওভার 1 বল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ডমিনেশন ছিল ভারতেরই। তো যাই হোক, 146 রানে অল আউট হয়ে যাওয়ার পর, 146 রানে অল আউট হয়ে যাওয়ার পর যখন 147 রানের টার্গেট দাঁড়ায় ভারতের সামনে, তখন শুধু আমি কেন, ভারতের কোনো ফ্যান, কোনো সাপোর্টারই কিন্তু ভাবতে পারেনি ম্যাচটা এতটা টাফ হয়ে উঠবে ভারতের জন্য, এতটা কঠিন হয়ে উঠবে। সবাই ভেবেছিলেন যে সেই আর একটা খুব সুন্দর শুরু করবে অভিষেক শর্মা এবং শুভমান গিল, এবং খুব সহজেই ভারত এই 146 রান, যে 147 রান টার্গেট, এটা সহজেই চেস করে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। কিন্তু সেটা একদমই হয়নি। সারা টুর্নামেন্ট জুড়ে যে ছেলেটি ভালো খেললো সেই অভিষেক শর্মা কিন্তু আজ যে এশিয়া কাপ ফাইনাল, এশিয়া কাপ ফাইনালে খুব তাড়াতাড়ি কিন্তু আউট হয়ে গেল সেই স্লো বলে, যেটা অভিষেক শর্মার কিন্তু একটা, কী বলবো, অভিষেক শর্মার একটা কমজোরি জায়গা স্লো বল। যদি দেখা যায় পাকিস্তানি বোলার শাহিন আফ্রিদি ও আশরাফ, ঠিক আছে, শাহিন আফ্রিদি ও ফাহিম আশরাফ, শাহিন আফ্রিদি ও ফাহিম আশরাফ, এই দুটি বোলার যখন বোলিং শুরু করলো, প্রথম থেকেই কিন্তু স্লো বল করা শুরু করেছিল তারা দুজনেই, এবং সেই স্লো বলেতেই কিন্তু উইকেট হারায় একের পর এক ভারত। প্রথমে অভিষেক শর্মা, তারপরে সূর্যকুমার যাদব, তারপরে শুভমান গিল। এই তিনটে খুব বড় উইকেট হারিয়ে, 20 রানের ভেতর তিনটে উইকেট হারিয়ে খুব চাপে পড়ে গিয়েছিল ভারত। তখন কিন্তু কেউ ভাবতে পারেনি ইন্ডিয়া ওই 20 রানের ভেতর তিনটে উইকেট পড়ে যাওয়ার পরেও এত ভালো কামব্যাক করবে এবং ফাইনালটি জিততে পারবে। তো যাই হোক, ম্যাচটা টাফ হয়ে উঠছিল। একটা আক্ষেপ রয়েই গেল এই এশিয়া কাপে, যেখানে সারা টুর্নামেন্ট জুড়ে খেললো অভিষেক শর্মা, খুব ভালো খেললো, সেখানে কিন্তু আক্ষেপ বলতে রয়ে গেল আমাদের শুভমান গিল এবং সূর্যকুমার যাদবের অফ ফর্ম। দু একটা ম্যাচ ছাড়া শুভমান গিল এবং সূর্যকুমার যাদবের কিন্তু কোনোভাবেই ভালো ফর্ম দেখা যায়নি। তো যাই হোক, তারপরে তিনটে উইকেট পড়ে যাওয়ার পরে ম্যাচটা অনেক কঠিন হচ্ছিল। তো সেই জায়গা থেকে যার কথা একদম না বললেই নয়, সেই তিলক ভার্মা। তিলক ভার্মা এবং সঞ্জু স্যামসন ম্যাচটিকে ধরার চেষ্টা করে। সিঙ্গেলের ওপর সিঙ্গেল, খারাপ বলে বাউন্ডারি, এইগুলো নিয়ে তারা আস্তে আস্তে স্কোর এগিয়ে নিয়ে যেতে শুরু করে এবং ঠিক তারপরেই সঞ্জু স্যামসনের কিন্তু আউট। সঞ্জু স্যামসন আউট হয়ে যাওয়ার পরে কিন্তু নামে শুভম দুবে। শুভম দুবের কথা না বললে নয়, সঞ্জু স্যামসন, শুভম দুবে এরা কিন্তু তিলক ভার্মার খুব সুন্দর সঙ্গত দিয়েছে এবং শেষ পর্যন্ত দাঁত চেপে লড়াই করে গেছে, পাকিস্তানি বোলারদের ওপর সম্পূর্ণভাবে আধিপত্য দেখিয়েছে। তো যাই হোক, দিনের শেষে যখন প্রায় টান টান উত্তেজনার মধ্যে রয়েছে ম্যাচ, 19 নম্বর ওভার বল করতে আসেন সেই ফাহিম আশরাফ। তার আগে তো ম্যাচের রং প্রায় চেঞ্জ করে দিয়েছিলেন তিলক ভার্মা এবং শুভম দুবে। হ্যারিস রফকে অত্যন্তভাবে পিটিয়ে, হ্যারিস রফের বলেতে অত্যন্তভাবে পিটিয়ে রান তুলেছিলেন এবং 19 নম্বর ওভার যখন বল করতে আসেন ফাহিম আশরাফ, তখন আমরা দেখেছি যে ফাহিম আশরাফ বল করতে যাওয়ার সময় তার পায়ে কিছু একটা মনে হয়েছিল যে কিছু প্রবলেম হচ্ছে। বল করতে যাওয়ার সময় তার কিছু প্রবলেম মনে হচ্ছিল। তো প্রথমে বল করতে আসে, তার পায়ে সে যতটুকু বোঝানোর চেষ্টা করে যে তার পায়ে খিঁচ লেগে গেছে, ঠিক তারপরে দ্বিতীয় বলটি করার সময় সেম কিন্তু পায়ে লাগার অভিনয় করে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগতভাবে মনে হয় এটা অভিনয়। যদি আমরা কয়েক মাস আগে ফিরে যাই, দেখব টি20 ওয়ার্ল্ড কাপ ফাইনালে যখন সাউথ আফ্রিকার দিকে ম্যাচ প্রায় চলে গিয়েছিল, তখন ঋষভ পন্থ কিন্তু চোট লাগার একটা অ্যাক্টিং করেছিল। ওই সময় খেলায় ব্রেক হয়ে যাওয়ার পর যে হার্দিক পান্ডিয়া বল করতে এসেছিলো, তখন কিন্তু হেনরি ক্লাসেনের উইকেটটা সাউথ আফ্রিকা চট করে হারিয়ে ফেলে এবং সেইখান থেকেই খেলাটা ঘুরে গিয়ে তখন কিন্তু India T20 world cup champion হয়ে যায়। ঠিক আমার ঠিক গতকালের ম্যাচটা এরকমই মনে হয়েছিল যে এই যে বোলারটা নাম হচ্ছে ফাহিম আশরাফ। এ কিন্তু অভিনয় করছিল, টাইমটাকে নষ্ট করার চেষ্টা করছিল যাতে খেলায় একটা ব্রেক লাগে, কনসেন্ট্রেট নষ্ট হয় শিবম দুবে এবং তিলক বর্মার এবং উইকেট পড়ে যায় এবং তার ফলে যাতে ম্যাচটা ঘুরে যায়। কিন্তু তার প্ল্যান একদম কাজে লাগেনি আমি বলবো না। তারপরেই কিন্তু সেই ওভারেই শিবম দুবের উইকেটটা সে পেয়ে যায়, কিন্তু লাস্ট পর্যন্ত সেটাকে ধরে রাখতে পারেনি। লাস্ট ওভারে হ্যারিস রফ বল করতে এসে সবথেকে কী বলবো, পাকিস্তানের সবথেকে খরচা করার বোলার হচ্ছে হ্যারিস রফ। গতকাল সবথেকে বেশি রান দিয়েছে হ্যারিস রফ। তো হ্যারিস রফ বল করতে আসার পর রিঙ্কু সিংয়ের অনবদ্য সেই লং অনের ওপর দিয়ে চার মেরে রিঙ্কু সিং চ্যাম্পিয়ন হয়ে যায়, ম্যাচটাকে জিতিয়ে দেয়, এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে যায় ভারত। তো এরকম একটা সুন্দর ম্যাচ দেখে আমাদেরও খুব ভালো লাগলো। ক্রিকেট প্রেমী হিসাবে এরকম ম্যাচ আমরা আশা করি। অনেক দিন পর এরকম একটা কম্পিটিশান দেখলাম, এরকম একটা ফাইনাল দেখলাম। ফাইনাল এরকম হওয়াই উচিত আমার মনে হয়। তো কালকে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, সেটা প্রেজেন্টেশান সেরিমনির আগেই, তখনই মোটামুটিভাবে আমি একটা আলোচনা করেছিলাম, আন্দাজ করেছিলাম যে ম্যান অফ the match হবে অবশ্যই তিলক বর্মা, নো ডাউট। কারণ তিলক বর্মার নক কোনোভাবেই ভোলার নয়, খুবই সুন্দর খেলেছে তিলক বর্মা। আর ম্যান অফ the টুর্নামেন্টের একটা আমি আশা রেখেছিলাম হয় কুলদীপ যাদব, না হলে অভিষেক শর্মা। কুলদীপ যাদব সারা সিজনে এশিয়া কাপের পুরো এই মরশুমটা, পুরো এশিয়া কাপের এই সিরিজটায়, টুর্নামেন্টটায় বলতে পারেন হাইয়েস্ট উইকেট টেকার, 17টি উইকেট। আমি ভেবেছিলাম হয়তো কুলদীপ যাদবকেও দেওয়া হতে পারে ম্যান অফ the tournament. তো যাই হোক, অভিষেক শর্মার নক কখনোই ভোলার নয়, যেভাবে খেললো সারা সিজন ধরে, এই সারা সিরিজটা ধরে, সারা টুর্নামেন্টটা ধরে এশিয়া কাপের খুব ভালো একটা ব্যাটিং পারফরমেন্স দেখতে পেলাম আমরা অভিষেক শর্মার কাছ থেকে, হাইয়েস্ট রান স্কোরার। তো কালকে man of the match Tilak Varma এবং man of the tournament series সেরা হচ্ছে অভিষেক শর্মা, যার ফলে কিন্তু অভিষেক শর্মা একটা চার চাকা গাড়ি উপহার পেল। তো এরপর ফিরে আসি সবথেকে ভালো একটা মুভমেন্ট, সবথেকে ইন্টারেস্টিং একটা মুভমেন্ট, সেটা হচ্ছে সূর্যকুমার যাদব কিন্তু উইনিং ট্রফি নেয়নি। এই উইনিং ট্রফি নেয়নি তার কারণ একটাই, আমাদের এশিয়ার ক্রিকেট যে রয়েছে, Asian cricket council, Asian cricket কাউন্সিলের যে হেড, তিনি কিন্তু পাকিস্তানের একজন সদস্য, পাকিস্তানের একজন ব্যক্তি।
পাকিস্তানের একজন ব্যক্তি মহসিন নাকভি, মহসিন নাকভি পাকিস্তানের একজন ব্যক্তি। এবং আগে থেকেই এটা ঠিক হয়েছিল যে দলই এশিয়া কাপ চ্যাম্পিয়ন হোক না কেন, মহসিন নাকভির কাছ থেকেই কিন্তু এশিয়া কাপ ট্রফি তাদের নিতে হবে। কিন্তু আমরা সারা এশিয়া কাপ জুড়ে দেখেছি, লিগের ম্যাচ বলুন, টপ ফোরের ম্যাচ বলুন, এর আগেও দেখেছি যে ম্যাচ জেতার পর অনেক বিতর্ক হয়েছে হাত না মেলানোর জন্য, এবং পাকিস্তানের ক্রিকেটাররা অনেক বাজে অঙ্গভঙ্গি করেছে খেলার সময়। পাকিস্তানি ক্রিকেটারদের সব সময় আমাদের ক্রিকেটাররা এড়িয়ে চলেছে, যেটা সব সময় ঠিক আমার বলে মনে হয়েছে। তো গতকালও তার অন্যথায় কিছু হলো না। এই মহসিন নাকভির কাছ থেকে কিন্তু চ্যাম্পিয়ন হবার যে এশিয়া কাপ চ্যাম্পিয়ন্স ট্রফিটা কিন্তু সূর্যকুমার যাদব নিল না। তো এই পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, অবশ্যই আপনারা জানাবেন আমার চ্যানেলে এই ভিডিও কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। তো ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন, ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।
বাবা।